আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে শেয়ার করছি dahi aloo. এই দহি আলুটা কিন্তু dinner এ বানিয়ে নেওয়া যেতে পারে। লুচি, রুটি, পরোটার সাথে খুব ভালো যায়, পোলাওর সাথেও খুব ভালো যায়, মিষ্টি পোলাও যেটা আমরা বাঙালিরা করে থাকি। রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়েছি। সাদা তেলের সাথে আমি অ্যাড করছি ঘি। আমি এটা তেল আর ঘি দিয়ে সবসময় করি, আর যদি কেউ পছন্দ না করো ঘি তাহলে কিন্তু সাদা তেলেও করতে পারো, তবে ঘিটা দিলে একটুখানি সুন্দর খেতে লাগে আর টেস্টটা একটু দ্বিগুণ হয়, তাই আমি বলবো একটুখানি ঘিটা অ্যাড করতে। তেলের মধ্যে আমি দিলাম হলুদ, কারণ আলুটাকে আমি ভেজে নেবো প্রথমে। সেদ্ধ আলু, আলুটাকে প্রথমে সেদ্ধ করে নিয়েছি। আর যদি ছোটো ছোটো আলু দেওয়া যায় তাহলে কিন্তু আলুটা গোটা আলুটাকে সেদ্ধ করে এইভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর কাঁটা চামচ দিয়ে একটু হোল করে দিলে ভালো হয়, তাহলে মশলাটা খুব ভালো সুন্দর ঢোকে। যেহেতু আমার বড় সাইজের আলু তাই আমি এইভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তেলের মধ্যে হলুদটা দেওয়ার জন্য ভাজা আলুটা খুব সুন্দর দেখতে হয়েছে এবং তরকারির রঙটাও খুব সুন্দর হবে। আলুগুলো উঠিয়ে নিয়েছি, আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আলুগুলো উঠিয়ে নেওয়ার পর আমি এতে ফোড়ন দেবো। ফোড়নে আমি কী কী দিচ্ছি এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ dahi aloo অনেক সময় গোটা জিরে দিয়েও অনেক সময় কেউ করে, তাই আমি বলবো আমি যে ফোড়নটা ইউজ করেছি সেইভাবে করতে, তবে কিন্তু রেস্টুরেন্ট সাইজ স্টাইলে খেতে লাগবে। আমি দিলাম দুটো তেজপাতা, দারচিনি আর শুকনো লঙ্কা, আর দিলাম জোয়ান, গোটা জিরের বদলে জোয়ান দিলাম। ফোড়নটা যখন খুব সুন্দর হয়ে গেছে, একটা গন্ধ বেরিয়েছে, এবার আমি দিয়ে দেবো, খুব কম করে দিচ্ছি আমি হিং। হিংটা দিলে কিন্তু ফোড়নটা খুব সুন্দর হয় আর দহি আলুটা খুব সুন্দর খেতে লাগবে। খুব অল্প করে আমি দিলাম হিং। হিংটা দেওয়ার পর আমি দিয়ে দেবো এতে একটা বড় সাইজে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব ছোট্ট ছোটো করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি একটুখানি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এই দহি আলুতে কিন্তু রসুন বাটার পরিমাণটা খুব কম যায়, আদা বাটাটা একটুখানি বেশি যায়।
দিয়ে আমি আদা বাটা আর রসুন বাটাটা খুব সুন্দরভাবে ভেজে নেব। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি দেখিয়ে দিচ্ছি দহি আলুর প্রথম যেটা লাগে দইটা, সেটা কিন্তু কিভাবে আমি মশলাটা মেশাবো। তার আগে আমি দইটাকে একটু আগে বের করে নিয়েছি ফ্রিজ থেকে, দিয়ে আমি খুব ভালো করে বেট করে নিয়েছি। নেওয়ার পর আমি এটা গুঁড়ো মশলা এটা মেশাবো। গুঁড়ো মশলার মধ্যে প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীর লঙ্কা গুঁড়ো, আর দিলাম ধনে গুঁড়ো, আর পরিমাণ মতো নুন দিলাম। নুনটা দিয়ে এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু কড়াইতে দেওয়ার সাথে সাথে ফেটে যেতে পারে দইটা, তাই খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এর আগে কিন্তু আমি দইটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছিলাম, মশলাটা দেওয়ার পর আবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এদিকে যে মশলাটা কষানো হয়েছে পেঁয়াজ রসুন আদা, তার উপরে আমি কি দিয়ে দিলাম দইটা, যেটা আমি মশলার সাথে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটা কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। এইভাবে আমি কন্টিনিউ নাড়াচাড়া করেছি যতক্ষণ না একটা ফুট ধরে আসছে। একটা কিন্তু ফুট ধরে এসছে, দেখা যাচ্ছে পাশ থেকে তেলটাও ছেড়ে দিয়েছে, দইটা কিন্তু একদম ফেটে যায়নি। এই কারণে একদম মশলা কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো এতে কাসুরি মেথি। এবার হাতের সাহায্যে আমি এভাবে একটুখানি গুঁড়ো করে নিলাম, নিয়ে আমি কাসুরি মেথি দিলাম। মেথিটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার সাথে সাথেই আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। কাসুরি মেথিটা দিলাম কেন, কারণ আলুর সাথে খুব ভালো করে মিশে যাবে, গ্রেভিটা খুব সুন্দর টেস্ট আসবে, আলুটা খুব ভালো লাগবে খেতে, তাই একটু আগে থেকে দিলাম। দুটো দিক খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি একটু চাপা দিয়ে। আমি এক থেকে দু মিনিটের মধ্যে চাপা দিয়ে দিয়ে খুব ভালো করে দুটো দিক একটু মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু উল্টে দিলাম, আর একটা দিক খুব ভালো করে মশলার সাথে মিশে গেলে খেতে ভালো লাগবে।
আবার একটু চাপা দিলাম। চাপাটা খুলে দেখাচ্ছি এক মিনিট পর। এটা একদম তৈরি হয়ে গেছে। গ্রেভিটা আমি এরকম রাখতে চাই, তাই আমি গ্রেভি বেশি একটা জল দিইনি। ওপর থেকে ছড়িয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর দিলাম ধনে পাতা কুচি। আজকে আমার dahi aloo তৈরি হয়ে গেছে। কিন্তু আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিই, তারপর কিন্তু পরিবেশন করব। বাড়িতে বানিয়ে দেখবেন আজকে যেভাবে বানালাম dahi aloo. আজ তাহলে আসি, আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো।